নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 22শে ভাদ্র 8ই সেপ্টেম্বর রবিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ। তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 22শে ভাদ্র 8ই সেপ্টেম্বর আজ রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 22শে ভাদ্র 8ই সেপ্টেম্বর রবিবার, সূর্যোদয় 5টা 20, সূর্যাস্ত 5টা 47, রবিবার পঞ্চমী দিবা 3টে 55, সাথী নক্ষত্র দিবা 1টা 7। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 22শে ভাদ্র 8ই সেপ্টেম্বর রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে বৃহস্পতি, মিথুনে মঙ্গল, কর্কট ফাঁকা, সিংহে রবি বুধ, কন্যায় শুক্র এবং কেতু, চন্দ্র অবস্থান করছে তুলায়, তুলায় চন্দ্র সাথী নক্ষত্রে, শনি কুম্ভে বক্রী আর রাহু মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 8ই সেপ্টেম্বর 22শে ভাদ্র রবিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মক্ষেত্রে বিরাট সাফল্য যোগ আজকের জন্য অপেক্ষা করছে। তবে সিংহ রাশি আজকের দিনে আপনাকে একটু পরিশ্রম অবশ্যই করতে হবে। আপনার রাশির তৃতীয় স্থানে চন্দ্রের অবস্থান, মায়ের শরীর ভালোই থাকবে। মায়ের সঙ্গে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা থাকলে আজকের দিনে আপনি তা সেরে নিতেই পারেন। এছাড়া সিংহ রাশি আপনার রাশিতেই রবি বুধের বুধাদিত্য যোগ, বিদ্যায় উন্নতি যোগ আপনি অবশ্যই পাবেন। সুতরাং সিংহ রাশির স্টুডেন্টদের রেজাল্ট সবচেয়ে ভালো হবে আপনি আজকের দিনে। এছাড়া আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরাও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনি বুদ্ধি বলে যে কোনো কাজ অতি দ্রুত অতি সহজে আপনি করতে পারবেন। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত পাবেন। আজকের দিনে লটারি জয়ের শুভ সংখ্যা 75814, 75814, 75814। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার জীবনে একাধিক ক্ষেত্র থেকে ভালো অঙ্কের আয় আজকের দিনে হবেই হবে। তবে সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে কোনো আত্মীয় স্বজন আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, এরা নানাভাবে আপনার জীবনে নানা সমস্যা তৈরি করে দিতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বললাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পিতার শরীর স্বাস্থ্য সম্পর্কেও আপনি সজাগ থাকবেন, কেননা আজকের দিনে আপনার কিছুটা দুর্ঘটনার যোগ হলেও হতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত কিছুটা অস্থিরতা থাকবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার একাধিক দেনাদারদের আজকে আমি অর্থ দিয়ে মুক্তি দিতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনযাত্রার বিশেষ পরিবর্তন আসে এবং আপনার জীবনে সমৃদ্ধির দিক দিয়ে নিয়ে যাবে। তাই বলবো সিংহ রাশির জাতক জাতিকা আজকের দিনে আপনি বিশেষভাবে লটারি জেতার সুযোগ পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 51207, 51207, 51207। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক বন্ধু বান্ধব দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন। তবে আপনার নিকট কোনো আত্মীয় আপনার সঙ্গে প্রতারণা করতে পারে, সে কথা দিয়ে কথা রাখতে পারবে না, কথার খেলাপ করতে পারে, যা আপনার মাথা গরম করে দিতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যকর খবর তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে একটা নতুন একটা উন্নতির যোগ পাবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা চরম ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের দিক থেকে সতর্ক থাকুন। এছাড়া আজকের দিনে সিংহ রাশি বিশেষ করে বাবা বিশ্বনাথের শিবলিঙ্গে অবশ্যই জল বেলপাতার দুঃসিদ্ধি দিন, আর বাবার মহামন্ত্র ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় জপ করতে ভুলবেন না। এছাড়াও বলবো আপনি যদি বিশেষভাবে আজকের দিনে আপনার জীবনে একাধিক সৌভাগ্যযোগ আপনি দেখতে পাবেন। সিংহ রাশি, আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়াও যেদিক দিয়ে আপনার সাহায্য আছে তা হচ্ছে আপনার কর্মজীবনে একাধিক বন্ধুবান্ধব আপনাকে হেল্প করবে। তবে সিংহ রাশি, আপনার শরীর ভালো যাবে না, শরীর স্বাস্থ্য সম্পর্কে খুব সাবধানে থাকবেন এবং কোনো অতিরিক্ত খাওয়া, গুরুভোজন, অতিভোজন ত্যাগ করুন, এতে শরীর সুস্থ সবল থাকবে সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা কেমন যাবে আজ 22শে ভাদ্র ৮ই সেপ্টেম্বরের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।